চারটি জিকির করলে আল্লাহ তালা কখনো আপনাকে একা ছেড়ে দিবেন না আল্লাহ তালা কখনোই তার বান্দাদেরকে একা ছেড়ে দেন না আল্লাহ তালা সবসময় বান্দার সাথে থাকেন কিন্তু কোনো বান্দা যদি চারটি জিকির করে আল্লাহ পাক রব্বুল আলমিন তার সাথে থাকবেন শুধু তাই নয় আল্লাহ পাক রব্বুল আলমিন সকল বিপদ আপদ থেকে ওই বান্দাকে হেফাজত করবেন প্রটেক্ট ফ্রম অল অ্যাক্সিডেন্ট সকল বিপদ আপদ থেকে বালা মুসিবত থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে হেফাজত করবেন যদি চারটি জিকির আমরা করতে পারি নিয়মিত আমরা চারটি জিকির করব সবসময় আল্লাহর কথা স্মরণ করব তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে ভালোবাসবেন বান্দাকে আল্লাহ তালা মহব্বত করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন দুই নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠায় 10 এগারো নম্বর লাইনগুলোতে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার ভিতরে বলে দিয়েছেন ফাকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়া লা তাকফুরুন যে ব্যক্তি আমি আল্লাহকে স্মরণ করে আমি আল্লাহ তাকে স্মরণ করি বলেন সুবহানাল্লাহ আল্লাহ জন্য কয়টি জিকির করবেন চারটি জিকির নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে চমৎকার একটি জিকির আল্লাহ তালা চমৎকার দুইটি নাম আল্লাহ পাক রব্বুল আলমিন পবিত্র কুরানুল কারিমের ভিতরে সর্বশ্রেষ্ঠ যে আয়া আছে আয়াতটি হচ্ছে আয়াতুল কুরসি এই আয়াতুল কুরসি হচ্ছে সুরা বাকারার ভিতরে রয়েছে আল্লাহ পাক রব্বুল আলমিন তিন নাম্বার পার এক নাম্বার পৃষ্ঠা দুশো পঞ্চান্ন নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলমিন জানিয়ে দিয়েছেন খুবই চমৎকার একটি আয়াত আল্লাহ পাক রব্বুল আলমিন এই আয়াতের ভিতরে তার দুইটি নাম দিয়েছেন গুণবাচক নাম একটা হচ্ছে আল হাইয়ু আর একটা হচ্ছে আল কাইয়ুম তিনি চিরঞ্জীব তিনি চিরস্থায়ী তিনি কখনো সব সময় তিনি আছেন তিনি সব সময় থাকবেন তিনি হচ্ছেন চিরস্থায়ী তিনি হচ্ছেন চিরঞ্জীব তিনি সবকিছু মানুষকে দান করেন এটা হচ্ছে আল্লাহ তাআলার অন্যতম দুইটি গুণ এই দুইটি গুণবাচক নাম যে ব্যক্তি সব সময় পাঠ করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ভালোবাসবেন তাকে মুহাববত করবেন নাম দুটি কি ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম সব সময় আপনি এই দোয়াটি পড়বেন আরেক সময় দোয়া

তখন তিনি এই দোয়া পড়েছিলেন লা ইলাহা ইল্লা আংটা সুবাহানকা নিকুন্তুমিনা জলিমিন আমরা এই দোয়াটি অনেকেই জানি কিন্তু এই দোয়ার অর্থ এটাই আমরা অনেকেই জানি না আল্লাহ রব্বুল আলামিন বলছেন লা ইলাহ ইলা আংটা আই আল্লাহ কি চমৎকার একটি দোয়া অর্থর দিকে তাকান আপনি প্রথমে ঘোষণা দিচ্ছেন আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই এরপরে বলছেন সুবাহানাকা আল্লাহ আপনার কোনো ত্রুটি নাই আপনি পবিত্র এরপরে আপনি নিজেকে অপরাধী করছেন ইন্নি কুমতু মিনাজ জালিমিন আল্লাহ আমি নিজে অপরাধ করেছি খুবই চমৎকার একটি দোয়া এই দোয়া যে পড়বে আল্লাহ পাক রব্বুল আলামিন সকল প্রকার বিপদ থেকে তাকে হেফাজত করবেন তিরমিজি শরীফের ভিতরে হাদিস এসেছে এজন্য আমরা এই দোয়াটি বেশি বেশি পড়ব তাহলে বিপদ থেকে দুর্ঘটনা থেকে অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন নাম্বার 3 তৃতীয় নাম্বার হচ্ছে সূরা বাকারার ভিতরে রয়েছে দুই নাম্বার পারা দুই নাম্বার পৃষ্ঠা একেবারে চোদ্দ পনেরো নম্বর লাইনে আল্লাহ পাক রব আলামিন জানিয়ে দিয়েছেন ইন্না আলিল্লাহি ও ইন্না ইলাইহি রাজাউন এই দোয়াটা শুধু আমরা মানুষ মারা গেলে পড়ি তাই না এই দোয়াটা আমরা অনেকেই জানি কিন্তু শুধু আমরা মানুষ মারা গেলে পড়ি এছাড়া আমরা পড়ি না খবরদার এটা আপনি যখনই বিপদে পড়বেন কোনো কিছু হারিয়ে গেলেও আপনি এই দোয়াটা পড়তে পারেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলমিন হারানোর জিনিস আপনাকে দিয়ে দেবেন এই দোয়াটা পড়লে কেমন যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সকল বিপদ আপদ থেকে হেফাজত করবেন বালা মুসিবত থেকে আপনাকে হেফাজত করবেন তিন নম্বর হচ্ছে ইন্না আলিল্লাহি ও ইন্না ইলাহি রাজাউন আর চার নম্বর হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি আল্লাহ আমাকে বিপদ থেকে মুক্তি দান করো আর আল্লাহ আমাকে বালা মুসিবত থেকে মুক্তি দান করো হেফাজত করো এই চারটি জিকির যদি আপনি বেশি বেশি করে করতে পারেন আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই প্রটেক্ট ফ্রম অল অ্যাক্সিডেন্ট সকল বিপদাপদ থেকে বালা মুসিবত থেকে আপনাকে হেফাজত করবেন আল্লাহ তালা আমাদের সকলকে এই চারটি জিকির বেশি বেশি করার তৌফিক দান করে